এই মাসে একটি বিশেষ রাত আছে আমরা এই রাতকে বলি সবে বরাত যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান মূলত সবে বরাত বলতে কোনো শব্দ হাদিসে নেই হাদিসে যেটা আছে এটার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান যেহেতু আমরা শাবান মাসে বসেছি সবে বরাত দিয়ে কিছু কথা বলে তাফসীর শুরু করার দরকারটা যুবক ভাইরা আছে না নাই সবে বরাত দিয়ে বাংলাদেশে প্রশ্নের কোনো অভাব নাই কেউ কেউ বলে শয়বরাত কি আসলেই আছে কেউ কেউ বলে শয়বরাতের নামাজের নিয়ম কি নামাজ আছে কিনা আবার কেউ কেউ শয়বরাতকে ঘিরে বেদাদের আখরা বাংলাদেশে গড়ে তুলেছে ঠিক বল তিনটি দল বাংলাদেশে এক যারা শয়বরাতকে মেনে অনেক বেশি উঁচুতে উঠে গিয়েছে আর এক দল হচ্ছে তারা যারা একদম শয়বরাতকে মানেই না আমরা হচ্ছে মধ্যম পন্থা উল্লেখ করব সেটি হচ্ছে আমরা শয়বরাতকে মানি তবে কোনো বেদাতকে আমরা মানতে চাই না ঠিক না বলেন সাহেব বারাতের কথা হাদিসে এসেছে নবীজি বলেছেন এই সাহেব বারাতের রাতে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সমস্ত উম্মতদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে সুমান পড়লেন না আচ্ছা আপনারা তো জিনাদাহের মানুষ আপনারা তো কাপুরুষের সন্তান নন আপনারা তো সব বীরপুরুষের সন্তান তো কথা আসতে বলবেন না জোরে বলতে হবে যুবক ভাইয়েরা কথাগুলো ভালো করে বুঝবেন সবে বারাত সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দেয় একজন জবান বলে বলেন তিনি কে হাদিসে এসেছে ইল্লা লিমুশরিকিন আও মুসাহেদ এই লাইলাতুন নিসফ মিন শাবানের যে রাত সবে বরাত এই রাতে সবাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা তবে দুই জনকে ক্ষমা করে না এক যে ব্যক্তি শিরিক করে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে আরেকজনকে শিরিক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না আল্লাহ বলেন

যারা হৃদয় বিদ্বেষ পোষণ করে হিংসা পোষণ করে বাংলাদেশে আমাদের হিংসা আছে না নাই ব্যক্তিগত মতে আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় বাংলাদেশে যে পরিমাণ হিংসা আছে গোটা বিশ্বের কোন কান্ট্রিতে সেই পরিমাণ হিংসার প্রবণতা খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে দুই চোখের বিষ মনে করে দুই চোখ দিয়ে সহ্য করতে পারে না আর বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যেই হুজুর যুবকদের কাছে জনপ্রিয় হয়ে যায় সেই হুজুর হুজুরদের কাছে অপ্রিয় হয়ে যায় কথার লাইন ঘাট কি বোঝা যায় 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 হিংসা বিদ্বেষ রাখা যাবে না আর একটা কথা মাথায় রাখবেন পৃথিবীতে যেই মানুষ যাকে নিয়ে যত বেশি হিংসা করেছে তার সম্মানকে আল্লাহ আকাশ করে দিয়েছে কেউ কাউকে ঠেকাই রাখতে পারে না এই জন্য সয়বারাত আসছে আমাদের সামনে হৃদয় কি হিংসা যাবে আল্লাহ সবাইকে হিংসা বিদ্বেষ মুক্ত জীবন দান করুক সকলেই পড়ে না বারাতের রাতে আমরা কি কি আমল করতে পারি আজকে আমরা জানবো আমল কি কি রয়েছে আমার কথাগুলো কান খাড়া করে শুনবেন আমার বোনেরাও শুনবেন যুবক ভাইয়ারা মুরব্বী আপা জানরা শুনবেন সহাতের রাতের ফার্স্ট আমল আমরা সকলেই সে রাতে বেশি বেশি পাঠ করব করবো সকলেই আমার সঙ্গে পড়েন আওয়াজ হচ্ছে না মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সকলেই পড়েন আল্লাহুমগফিরলি আস্তাগফিরুল্লাহ আবার মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন রবের কাছে ক্ষমা চাবেন নিজের গুনাহের জন্য অনুতপ্ত হবেন ইন্নাল্লাহা ইগফিরু যুনুবা জামিআ আল্লাহ তাআলা বলেন তুই গোটা বিশ্বের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ যদি করিস তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় সমুদ্রের ঢেউয়ের যেই ফেনা রয়েছে সেই ফেনা পরিমাণ হয় একবার আল্লাহর কাছে তওবা করবি আল্লাহ তার জীব জীবনের সমস্ত গুণাকাতা মাফ করে দিবে এই জন্য এক নাম্বার আমল শরাতের রাতে দুই নাম্বার শৈব রাতে আমরা কবর জিয়ারত করব। কি জয়ারত করব কবর জিয়ারত করব হাদিসে এসেছে নবীজি এই রাতে কবর জিয়ারত করতেন তবে তিনি দল বেঁধে যেতেন না একা যেতেন কিন্তু আমাদের এখনকার ট্রেন চেঞ্জ হয়ে গিয়েছে বিশ জন জন নিয়ে যায় দোয়া করে কম গল্প করে বেশি কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়েরা একা একা যাবেন আব্বার জন্য মায়ের জন্য যে চলে গিয়েছে তার জন্য দোয়া করবেন দুই নাম্বার আমল তিন নাম্বার আমল যে আমলটি আপনারা করবেন সেটি হচ্ছে সবে বরাতের রাতে সকলেই বেশি বেশি নফল এবাদত করবেন কি এবাদত করবেন নফল আদাত যেমন আপনি সাদাকাহা দিতে পারেন রাস্তাঘাটে গরিব দুঃখীদেরকে দান করার দরকারটা আছে না নাই তিন নাম্বার সর্বশেষ আমল এটি বলে শেষ করে দিব সয়বারাতের যে রাত এই রাত হওয়ার পরের দিনে আমরা নফল রোজা রাখা ট্রাই করব রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে এই চারটা আমল করার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন আর বর্জনীয় কি আছে এটা আমার শেষ কথা সয়বারাতের রাতে সর্বপ্রথম যে কাছ থেকে আপনাকে বাঁচতে হবে হালুয়া রুটি খাওয়া যাবে না এই ট্রেন্ড বাংলাদেশে আছে না আইরি বাপে জামাই টামাই দাওয়াত দেয় আজকাল লোকজন জামাই দাওয়াত দিয়ে রুটি খাওয়ায় হালুয়া খাওয়ায় এটার সঙ্গে হাদিসের কোনো সম্পর্ক নাই চিল্লাই কোন ঠেকে না সম্পূর্ণ বেদাত এটা আপনার করবেন না নাম্বার ওয়ান নাম্বার টু সবাই বরাতকে উপলক্ষ করে কবরস্থানে আগরবাতি লাল বাতি মোমবাতি জ্বালানো যাবে না ঠেকে না বলেন প্রিয় ভাইরা আমি আমার পাশার পাশে দেখি কবরস্থানে বাপ রে বাপ লাইট টাইট দিয়ে আগরবাতি মোমবাতি কি যে ডিম লাইট জ্বালায় মনে হয় বিয়ের সময় হয়ে গেছে এ বেদাত বাংলাদেশে আছে না নাই এই দিনে খবরদার কবর যে সাজাবে সে বেদাতের সমতুল্য কাজ করবে ঠিক কিনা বলে বেদাত এর জন্য ছয় পড়াতের রাতে এই সমস্ত লাইট দিয়ে আমরা কবর কি সাজাবো না রাজিয়াছন্দ ইনশাআল্লাহ আমি যা যা বলেছি আল্লাহ তালা সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক সকলেই মন খুলে প্রণামের